প্রথমত আমাদের ডাকসু ইলেকশন থেকে শুরু করি কথাগুলো। ডাকসু ইলেকশনের সময় আমাদের যারা বিভিন্ন প্যানেলের বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী থেকে শুরু করে সবাই, সবার মুখে মুখে একটাই কথা ছিল যে ক্যাম্পাসটাকে তারা নিরাপদ করতে চায়। এখন নিরাপদ ক্যাম্পাস বলতে কাদের থেকে নিরাপদ ক্যাম্পাস সেটাকে দেখতে হবে। এখানে পুরো ক্যাম্পাসটা এতদিন ধরে একদম খুব রক্ষিত ছিল এটাও বলবো না, আবার খুব একটা বেশি একদম অবহেলিত ছিল এটাও বলবো না। কিন্তু আমাদের যারা নারী শিক্ষার্থী তাদের আসলে নিরাপত্তার খুব একটা এখানে অব্যবস্থাপনার কারণে একটা নিরাপত্তা সংকট এখানে আছে। রিক্সাওয়ালা থেকে শুরু করে মাদক সেবী থেকে শুরু করে ভবঘুরে থেকে শুরু করে আপনার বিভিন্ন আপনার বিভিন্ন মানুষ আছে এখানে, যারা এখানে দিনে এনে দিনে খায়, এরকম অনেক অনেক মানুষ, যাদের দ্বারা প্রতিনিয়ত বিভিন্ন স্টুডেন্ট, ইভেন মেল স্টুডেন্ট পর্যন্ত এখানে হয়রানির শিকার হয়। শুধুমাত্র গতকালই আপনার দুজন স্টুডেন্ট তারা শিক্ষার্থী সংসদে পোস্ট করে জানিয়েছেন তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। এর আগে ডাকসুতে একজন স্টুডেন্ট উনি এসেছেন, রোকেয়া হলের শিক্ষার্থী, নারী শিক্ষার্থী, তিনি একজন রিক্সাওয়ালা দ্বারা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন এবং আমি তাকে নিয়ে আইসিটি সেলে যাই এবং সিসি ক্যামেরা চেক করে আমরা পুরো প্রায় এক ঘন্টার কাছাকাছি বোধ হয় আমরা ক্যাম্পাসের মধ্যে রিক্সা নিয়ে আমরা সেই নারী শিক্ষার্থীর সাথে ঘুরে আমরা খুঁজেছি যে সেই রিক্সাওয়ালাকে আমরা পাই কিনা। অর্থাৎ এই যে হ্যারাসমেন্ট থেকে শুরু করে এই সকল বিষয়গুলোতে আমি একদম জিরো টলারেন্স শুরুর দিক থেকেই। প্রথম কথা হচ্ছে এটা। তো আমাদের আসলে একটা লিমিটেশন কিন্তু আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের। এটা শুধুমাত্র আমাদের বিশ্ববিদ্যালয় না, বিভিন্ন বিশ্ববিদ্যালয় আসলে বাজেট থেকে শুরু করে অনেক বিভিন্ন রকমের কিন্তু লিমিটেশন এখানে আছে, যার কারণে এখানে যে নিরাপত্তা, চল্লিশ হাজার শিক্ষার্থীর জন্য প্রক্টরিয়াল বডিতে কাজ করছে মাত্র সাঁইত্রিশ জন। এখন সেই সাঁইত্রিশ জনের কথা, এখন ইকোসিস্টেম ইকোসিস্টেমের কথা যদি বলি, তাহলে সেক্ষেত্রে আমি শুধুমাত্র শিক্ষার্থীদের কথা যদি ভাবি তাহলে শুধুমাত্র চলবে এমন না, আমাকে সবার কথা ভাবতে হবে, সবার কথা আমাকে শুনতে হবে। সেই জায়গা থেকে আমি সবার কথা ভেবে কিন্তু কাজটা করছি। এখন এক এক করে আমি কিন্তু কথাগুলোতে আসছি। তো এখন এই যে সাঁইত্রিশ জন কাজ করছে, প্রতি এন্ট্রি যে গেটগুলো থাকে সেই এন্ট্রি গেটগুলোতে কাজ করছে, রাতে আপনারা দেখবেন যে একজন করে গার্ড থাকেন। এখন সেই একজন গার্ডকে কোন একজন ধরেন যে অ্যাটাক করে চলে গেল, তাহলে সেই দায়ভার কে নেবে? এরকম অনেক অনেক বিষয় এখানে আছে, অনেক কিছু আমাদের লিমিটেশন কিন্তু আছে। আমরা চেষ্টা করছি সেই সংকটগুলো কাটিয়ে ওঠার এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে সেগুলো মোকাবেলা করার জন্য এবং এই যে সংকটগুলো আছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য তারা বদ্ধপরিকর এবং সেগুলো নিয়ে তারা কাজ করছেন এবং স্টেট ম্যানেজারের সাথে আমার গতকাল কথা হয়েছে, আমরা সেগুলো নিয়ে কাজ করছি।